ফটোশপের মাধ্যমে কিভাবে এরকম একটা প্রিমিয়াম থাম্বনেল খুব সহজেই তৈরি করতে পারবেন তার এ টু জেড আজকের এই ভিডিওতে আমি দেখাবো, এবং এই ভিডিওর সমস্ত রিসোর্স আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সো অবশ্যই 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 চেক করবেন এবং আমার সাথে প্র্যাকটিস করবেন। বাই the way, আমার কিন্তু complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। তাই আপনি যদি নিজেকে একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার হিসেবে গড়ে তুলতে চান এবং এরকম অ্যাডভান্স ডিজাইন থেকে শুরু করে আরও অনেক অনেক অ্যাডভান্স ডিজাইন শিখে বিভিন্ন লোকাল মার্কেট প্লেস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের ক্লায়েন্ট, সাথে রিমোট জব থেকে শুরু করে যদি আপনি বিভিন্ন অনসাইট জবও করতে চান, তাহলে আপনি কিন্তু যুক্ত হতে পারেন আমার চতুর্থ ব্যাচে। রেজিস্ট্রেশন ফর্মের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে, এবং এইটা আমি আপনাকে কথা দিতে পারি, চার মাস আমার সাথে লেগে থাকলে আপনিও অনেক অনেক সুন্দর ডিজাইন করতে পেরে গ্রাফিক ডিজাইন সেক্টরে আপনার কেরিয়ার করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি এই ডিজাইনটাতে চলে যাই। তো দেখুন, এই ডিজাইনটা করার জন্য আমরা কি করব, প্রথমত ফাইলে যাব, দেন এখান থেকে নিউতে প্রেস করব। তাহলে আমাদের ইউটিউব থাম্বনেলের সাইজ থাকে না বিভিন্ন, যেমন ধরুন আপনি উনিশশো বিশ ইন্টু এক হাজার আশিতে করতে পারেন, আপনি বারোশো আশি ইন্টু সাতশো বিশে করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমরা এখানে বারোশো আশি ইন্টু সাতশো বিশটাকে সিলেক্ট করব, অথবা আপনি এই উইথ থেকে বারোশো আশি এবং হাইট থেকে সাতশো বিশ দেবেন, খুবই সিম্পল। দেন এখানে ক্রিয়েট বাটনে প্রেস করবেন। আচ্ছা, আপনি একটা খাতা কলম নিয়ে কিন্তু বসতে পারেন। এতে করে যেটা হবে কি, যে এই ডিজাইনের ক্ষেত্রে আমি অনেক অনেক এলিমেন্ট ব্যবহার করবো, অনেক অনেক জিনিস সম্পর্কে আপনাকে আইডিয়া দিব, আপনি প্রত্যেকটা জিনিস নোট করে রাখতে পারেন এবং এতে করে আপনি দেখবেন যে পরবর্তীতে যখন কোনো ডিজাইন আপনি করতে বসবেন, আপনি দেখবেন খুব সহজেই এই জিনিসগুলো দিয়ে দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন। তো দেখুন, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এখানটাতে এরকম সুন্দর একটা ইমেজ আমাদের জেনারেট করতে হবে, দেন এখানে টেক্সট লিখতে হবে, এরকম এলিমেন্টগুলো আনতে হবে। আমরা কীভাবে আনবো? প্রথমে চলুন আমরা একটা ইমেজ নিয়ে আসি। সো ইমেজ আনার জন্য আপনি কী করতে পারেন, ফাইল থেকে ডিরেক্টলি প্লেস এমবেড করে আপনি আপনার পছন্দের যে কোনো ইমেজকে আনতে পারেন। তো ধরুন আমি এখান থেকে আমার যে ইমেজটাকে আনতে চাচ্ছি সেইটা হলো আমার এই ইমেজটা। দেখতেই পাচ্ছেন আমার ইমেজটা এইখানে তোলা আছে এবং এই ইমেজটাকে কম্বাইন করে কীভাবে সুন্দরভাবে আপনি এরকম তৈরি করতে পারবেন, তার ফুল প্রসেস তো থাকবে, তার সাথে পুরো ডিজাইনটাই থাকবে। তো বুঝতেই পারতেছেন কতটা ভ্যালুয়েবল হবে আজকে ভিডিওটা। তো এইটাকে প্রথমত আমরা কী করবো, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। তো যে কোনো সিলেকশন টুল দিয়ে আপনি সিলেক্ট করতে পারেন, অথবা পেন টুল দিয়ে করতে পারেন, অথবা যদি আপনার কাছে ফটোশপের টোয়েন্টি টোয়েন্টি ফোর থাকে বা টোয়েন্টি ফাইভ থাকে, তাহলে আপনি ইজিলিভাবে রিমুভ ব্যাকগ্রাউন্ডে প্রেস করলে দেখবেন এটার ব্যাকগ্রাউন্ড মোটামুটি করে রিমুভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে এবং এখান থেকে কিছু কিছু জায়গা আপনার রিমুভ অবশ্যই করতে হবে। সো অবশ্যই একটু সময় নিয়ে করতে পারেন, তো সেইটা আমরা আপাতত যাচ্ছি না। এখান থেকে এবার ইমেজটাকে ঠিক আমার যতটুকু বড় করার দরকার আমরা ততটুকু বড় করে ফেলি। ধরুন এখান থেকে আমরা এইটুকু মোটামুটি বড় বড় করতে চাচ্ছি, সো বড় করে ফেললাম, খুবই সিম্পল। এবার আপনি ইমেজটাকে জুম করবেন, জুম করে ঠিক এটার উপরে নতুন একটা লেয়ার ক্রিয়েট করবেন এবং এই লেয়ারটাকে মাউসের রাইট ক্লিক করে এটাকে আপনি ক্লিপিং মাস্ক করে ফেলবেন, তাই তো? ক্লিপিং মাস্ক করার পর এই যে ব্রাশ টুল যেখানটাতে আছে সেখানে গিয়ে আপনি মিক্সার ব্রাশ টুলটাকে সিলেক্ট করবেন এবং সিম্পলি আপনার ফেসের উপর দিয়ে ড্রাগ করবেন। দেখুন যখনই আপনি এরকম ড্রাগ করবেন আপনি দেখবেন আপনার ফেসটা কিন্তু অনেক সুন্দর এতে স্মুথ হয়ে যাবে। সো অবশ্যই একটু সময় নিয়ে নিয়ে করবেন, যাতে করে কী হয় যে আপনার ফেসটা একটা প্রপার স্মুথিং চলে আসে, তাই না? সো চলুন আমরা একটু তাড়াতাড়ি করে করে যাই।
সো দেখতেই পাচ্ছেন আমাদের ফেসের স্মুথিং কিন্তু ডান। এবার আমরা কি করবো দেখুন, খুবই সিম্পল, আমরা এটার উপরে ঠিক নতুন আরেকটা লেয়ার নিব এবং কিবোর্ড থেকে শিফট এফ ফাইভ প্রেস করবো, অথবা জাস্ট আপনি এডিটে চলে যাবেন, দেন এখান থেকে ফিলে যাবেন এবং এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট গেড়ে রেখে আপনি এখানে ওকে বাটন প্রেস করবেন। করার পর এটার ব্লেন্ডিং মোডটাকে চেঞ্জ করে আপনি করে দিবেন ওভারলে। ওভারলে করে আপনি সিম্পল আগের মতো মাউসের রাইট ক্লিক করবেন, এটাকে ক্লিপিং মাস্ক করে ফেলেন, তাই তো? প্র্যাকটিস করতেছেন তো আমার সাথে? অবশ্যই প্র্যাকটিস করবেন, নাহলে কিন্তু ভুলে যাবেন। সো এটাকে আমরা কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করলাম, দেন অল্টার প্রেস করে আবার এটাকে মাস্ক করলাম, জাস্ট এটা একটা শর্টকাট আর কি। এবার লেয়ার টুকে সিলেক্ট করে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব আমাদের ডস টুল, দেন যেখানটাতে আমাদের একটু একটু হাইলাইট করা দরকার আমরা সেখান থেকে সিম্পল ড্রাগ করে দিব। দেখতেই পাচ্ছেন আমরা এই যে এই পার্টগুলো আমরা একটু হাইলাইট করব, সেখান থেকে আমরা এরকম করে ড্রাগ করে দিলাম। ড্রাগ করে দেখতে পারলে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে যাবে। তো দেন এখান থেকে ড্রাগ করেন, এখান থেকে যেখান থেকে যেখানে আপনার হাইলাইট করা দরকার হবে সেখানে আপনি কি করবেন, এরকম করে হাইলাইট করে ফেলবেন, তাই তো? ওকে, সো দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি হাইলাইট ডান, আমরা এইটুকুই করতে যাচ্ছিলাম। দেন সেমভাবে আপনি কি করবেন, এখান থেকে এই লেয়ার টু কপিটাকে সিলেক্ট করে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন বার্ন টুল অ্যান্ড এখান থেকে সেমভাবে আবার ড্রাগ করে ফেলবেন। দেখুন আমরা জাস্ট আমাদের হেয়ারের পার্টটুকু এখানে ড্রাগ করলাম, দেন এই যে আমাদের এই পার্টগুলো ড্রাগ করলাম, যাতে করে আমাদের এখানে হালকা টাইপসের আমাদের ব্ল্যাক হয়ে যায় এবং সুন্দর লাগে যাতে দেখতে। ওকে, সো মোটামুটি ধরুন আমরা এইটুকুই রাখতে পারি আপাতত। এইটুকু রেখে এবার আমরা কী করবো, একটা ব্যাকগ্রাউন্ড আনবো, তাই তো? সো ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে বাকি সব কিছু আমি আপনাদের প্রোভাইড করে দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। সো কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি অথবা ফাইল থেকে প্লেস এমবেডেড করে ধরুন আমরা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা কী করবো, ফ্লিপ হরিজন্টাল করে দিব। ওকে, সো ব্যাকগ্রাউন্ড দিলে তো যেটা হবে কি যে আপনারা আসলে বুঝতে পারবেন না যে এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাওয়া যায়, তাই না? তার থেকে বেশি ভালো হয় আমি আপনাদের সার্চ করে দেখিয়েও দিচ্ছি যে কীভাবে আপনি এই টাইপের ব্যাকগ্রাউন্ড পাবেন। তো এই টাইপের ব্যাকগ্রাউন্ডের জন্য আপনি কী করবেন, সরাসরি চলে যাবেন ফ্রি পিকে। ফ্রি পিকে গিয়ে আমরা এখানে সার্চ করব সিক্রেট রুম ব্যাকগ্রাউন্ড লিখে। খুবই সিম্পল, আপনি এখানে সিক্রেট ব্যাকগ্রাউন্ড রুম লিখে সার্চ করবেন। দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফটো সিলেক্ট করলে এখানে দেখুন ওই যে অনেক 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 রুম পাবেন, তাই না? যেমনটা আমি এখানে এইটা ব্যবহার করেছি, তারপরে আমি আরও কিছু ডাউনলোড করেছিলাম, তো সেগুলো আমাদের সব কিন্তু প্রোভাইড করে দিয়ে দিব। দেন আমরা ফটোশপে যাবো, যাওয়ার পর একদিন আপনি দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে রেডি। অ্যান্ড আমাদের এই যে চারটা ইমেজকে মিলে আমরা এবার মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো, খুবই সিম্পল। দেন এটাকে আমরা কি করবো, এবার একটু বড় করে ফেলি, এবার বড় করে এইটুকু জায়গা আমরা রেখে দিই, তাই তো? এইবার আপনি দেখতে পারবেন এখানে কিন্তু ফেসটা অনেক অনেক স্মুথ করা, নিচে আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়া আছে। এগুলো আপনি কোথায় পাবেন? খুবই সিম্পল, আপনি চলে যান আবার গুগলে, গুগলে গিয়ে এইবার আপনি এখানে পিন্টারেস্টে চলে যান। পিন্টারেস্টে যাওয়ার পরে আপনি কি করবেন, যখন আপনার এখানে চলে আসবে আপনি এখানে লেন্স ফ্লেয়ার লিখে সার্চ করবেন। তো দেখুন আমি এখানে সিম্পল লেন্স ফ্লেয়ার লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের এখানে বিভিন্ন লেন্স ফ্লেয়ার চলে আসবে। আসার পর আমরা এখানে জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করবো, অথবা আমরা এখানে কপি ইমেজ করবো। দেন ফটোশপে যাব, এইখানে গিয়ে আমরা ঠিক ইমেজটার ব্যাকগ্রাউন্ডে গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো, খুবই সিম্পল। দেন মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করবো এবং এটার ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে আমরা করে দিব স্কিন। দেন আমরা এটাকে একটু বড় করে ঠিক এটার ব্যাকগ্রাউন্ডে রেখে দিব।
দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে আমরা এইটার লেভেলটাকে একটু বাড়িয়ে দেবো, যাতে করে এই জায়গার এই পার্টটা যাতে দেখানো যায়। দেন অ্যাগেইন আমরা কন্ট্রোল জে প্রেস করে এটাকে অ্যাগেইন ডুপ্লিকেট করবো এবং এটাকে একটু বড় করে আমরা একটু নিচের দিকে নিয়ে যাবো, যাতে করে লাইটটা প্রপার আসে, তাই তো? এইবার আসুন আমরা কীভাবে টেক্সটটাকে আনবো। টেক্সটটাকে আমি আপাতত নিয়ে যাচ্ছি, টেক্সটটাকে নিয়ে আমি কীভাবে ইফেক্টগুলো দিব সেটা আমি আপনাদের এখনই দেখাচ্ছি আর কি। সো ধরুন এই টেক্সটটাকে আমরা এখান থেকে নিয়ে যাই। ওকে, টেক্সটটাকে আমরা এখানে আনলাম। আনার পর দেখুন এই টেক্সটের ইফেক্ট আপনি কীভাবে দিবেন, তাই তো? এটার আপনাদের কনফিউশন থাকতে পারে ভাই টেক্সটের ইফেক্টগুলো কীভাবে দেওয়া যায় এটা ভালো থাম্বনেল করার জন্য। তো এটার জন্য ধরুন আমাদের টেক্সটটা সিলেক্ট করে আপনি এখানে টেক্সটের পর মাউসের একটা রাইট ক্লিক করবেন অথবা এফএক্সে প্রেস করে এখান থেকে চলে যাবেন ব্লেন্ডিং অপশনে। দেখতে পাচ্ছেন এখানটাতে আমি ব্যবহার করেছি ইনারগুলো। ইনারগুলোটা আপনি এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক এইভাবে করে ব্যবহার করবেন, বা আপনি ভিডিওটা একটু পজ করেন, পজ করে ঠিক ইনারগুলোটা এইভাবে দেন। দেওয়ার পরে এবার গ্রেডিয়েন্ট ওভারলেতে গিয়ে এখানে একটা কালার দেন, যেটার কালার কোডটা হলো এইটা, তাই তো? কপি করেছেন? ওকে, দেন আমরা অ্যাগেন ওকে বাটন প্রেস করলাম, এইখানে যাবো অ্যাগেন এখান থেকে এই যেটা কালার কোডটা এইটা, তাহলে দুইটা দিয়ে দিলাম। দেন ড্রপ শ্যাডোতে ঠিক যেমন আছে আপনি সেইভাবে রেখে আপনি এখানে ওকে বাটন প্রেস করবেন, দেখবেন এই টেক্সট ইফেক্টটা চলে আসবে। তাহলে এটার টেক্সট ইফেক্ট কীভাবে দিবেন? খুবই সিম্পল, আমরা গুগল আইতে আবার ডাবল ক্লিক করবো অথবা ব্লেন্ডিং অপশনে যাবো। দেন দেখুন ইনারগুলো ক্ষেত্রে সেমই রেখেছি, জাস্ট গ্রেডিয়েন্ট ওভারলেতে গিয়ে এখানে দুইটা কালার চেঞ্জ করেছি। একটা কালারের কোড হচ্ছে কোন কত, এই যে F F nine four one six. Then আর একটা কালার কোড কত, এখানে F F E six one six. খুবই simple. Then okay okay and drop শ্যাডোতে again same জিনিসটা রাখা হয়েছে, এখানটাতে ওকে বাটন প্রেস করলাম, তাহলে টেক্সট ইফেক্ট চলে আসলো। আসার পরে আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের কশন আছে, তারপরে আমাদের বিভিন্ন টাইপসের ব্যাকগ্রাউন্ড আছে এবং ফটোশপের আইকন আছে, তাই না? এরকম এগুলো আপনি কোথায় পাবেন বেসিক্যালি? সো আপনি চলে যাবেন অ্যাগেইন আমাদের সেই ফ্রি পিকে। ফ্রি পিকে গিয়ে এখানে গিয়ে আপনি সার্চ করুন কশন লিখে। সার্চ করলে আপনি এখানে যদি ভেক্টর ফাইলটাকে সিলেক্ট করে আপনি দেখবেন এখানে লটস অফ কশন পাবেন, যেগুলো কিন্তু সবই প্রিমিয়াম এবং প্রিমিয়াম সব কিছু আমি আপনাদের প্রোভাইড করে দিয়ে দিয়েছি অলরেডি। তো সেখান থেকে আপনি পিক করে নিয়ে নেন এবং আমার সাথে প্র্যাকটিস শুরু করে দেন। তো এরকম জিনিসপত্র আপনি পেয়ে যাবেন। পাওয়ার পরে চলুন আমরা এটাকে আমরা এখান থেকে নিয়ে আসার ট্রাই করা যাক। সো এটাকে আমরা এগুলো সব অফ করে দিই আপাতত, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম অ্যান্ড এইটার ঠিক ইমেজের ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমরা এটাকে নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা ঠিক এটাকে এইখানে রাখলাম, তাই তো? এই যে এইখানে সিম্পল রেখে দেন এবং এখান থেকে এই নিচে যেটা ছিল সেটাকে আমরা এখানে কপি করব, কপি করে আমরা ঠিক ইমেজটার উপরে রাখবো, তাই না? খুবই সহজ। তো আমরা এটাকে এইভাবে করে উপরে রেখে দিলাম, তাহলে দুইটা কশনের মধ্যে চলে আসলো। আসার পরে এবার আমরা কী করবো, দেখুন এইটাকে আনবো ওয়ার্নিং আইকন। সো ওয়ার্নিং আইকনটাকে আমরা সেমভাবে এখানে নিয়ে রেখে ঠিক এইখানে রেখে দিই, ডান। দেন ফাইনালি কী আছে আমাদের ফটোশপের আইকন এবং গুগলের আইকন, এগুলো কোথায় পাবেন? সেমভাবে আপনি চলে যাবেন ফ্রি পিকে, এখানে গিয়ে আপনি সার্চ করেন গুগল লিখে, সিম্পল। দেখেন গুগল লিখে সার্চ করলে আপনি এখানে লটস অফ আইকন পেয়ে যাবেন। পিএইচডি ফাইল সিলেক্ট করেন, দেখেন এই যে গুগলের আইকন লিখে সার্চ করলে আপনি অনেক অনেক আইকন পেয়ে যাচ্ছেন, তাই তো? বা গুগল আপনি এখানে আইকন লিখে দেন, কোনো প্রবলেম নেই। দেখুন এখানে আইকন লিখলে যে অনেক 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 আইকন পেয়ে যাবেন, যেগুলো আপনি ইজিলিভাবে ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা সেই গুগলটাকে আবার ওখানে নিয়ে আসি। এখান থেকে জাস্ট এই গুগলটাকে আমরা কপি করব, কপি করে এখানে জাস্ট নিয়ে যাব, নিয়ে গিয়ে এইটার ব্যাকগ্রাউন্ড আমরা রাখে রাখা ট্রাই করবো। তো এটাকে আমরা এইভাবে রেখে দেন ধরুন আমরা এটাকে এইখানে রাখতে পারি, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে আসলো অটোমেটিক, তাই না? সো ওকে, সো আমরা এটাকে এইভাবে রাখি, ব্যাকগ্রাউন্ডে ডান। এবার ফটোশপ আইকনটাকেও সেম, আমরা ফটোশপ আইকনটাকে কপি করলাম অ্যান্ড ফটোশপ আইকনটাকে ঠিক এটার উপরে নিয়ে আমরা রেখে দিব। ওকে, সো রেখে দিলাম, খুবই সিম্পল। এবং এই দুইটাতে কিন্তু আমরা কী ব্যবহার করেছি দেখুন, এই যে motion blur. So motion blur কোথায় পাবেন আপনি? এই যে ফিল্টারে যাবেন, এখান থেকে ব্লারে যাবেন, এই যেখানে মোশন ব্লার, এখানে ব্লারে যাবেন, ব্লারে গিয়ে এখানে দেখুন এই যে মোশন ব্লার আছে। সো সিম্পল আপনি অ্যাপ্লাই করে দিলে এটা হয়ে যাচ্ছে। এইবার আসুন, এই যে যে থাম্বনেলে আমাদের ইমেজটার উপর কালার করা হয়েছে, তারপরে দেখুন এই যে পাশে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে এবং এই যে যেটা আনা হয়েছে ফটোশপের সামান্য একটা স্ক্রিনশট, যেটা আপনি ইজিলিভাবে ফটোশপ থেকে যা স্ক্রিনশট দিবেন, মানে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করবেন, এই যে এই স্ক্রিনশটটা দেওয়া, ঠিক আছে? এই স্ক্রিনশটটা আমরা ধরুন এখান থেকে নিয়েও যাচ্ছি, কন্ট্রোল সি প্রেস করে নিয়ে যাই, দেন আমাদের ইমেজটার ব্যাকগ্রাউন্ডে গিয়ে ঠিক পেস্ট করি, পেস্ট করে আমাদের ঠিক এটাকে আমরা এই যে এইভাবে করে রেখে দিই। রাখার পরে এটাকে আমরা আরও নিচে নিয়ে যাবো, যদিও ধরুন আমরা এখানে রাখতে পারি, এটার ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে আমরা স্ক্রিন করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ওই সেই ইফেক্টটা কিন্তু চলে আসছে, তাই না? এইবার আসুন, দেখতে পাচ্ছেন আমি যদি আপনার মেইন থাম্বনেলটা দেখাই যে এখানটা দেখুন অনেক অনেক লাইটের একটা ইফেক্ট আছে, তাই না? সো এই ইফেক্টটা কোথায় কীভাবে দেবেন আপনি? প্রথমত এই যে ব্যাকগ্রাউন্ডে যেটা লাইট ছিল না, সেই লাইটটাকে আপনি কন্ট্রোল সি দিয়ে একটা কপি করে সবার উপরে নিয়ে যাবেন, নিয়ে ঠিক আপনি এইখানে একটা রাখবেন, দেন এইখানে একটা রাখেন হালকা করে, দেন এইখানে একটা রাখেন হালকা করে, অ্যান্ড ফাইনালি আমাদের হেয়ারের উপরে এখানে একটা রাখেন, যাতে করে হেয়ারটা আমাদের অনেক সুন্দর একটা কালার আসে। দেন আমরা আমাদের ইমেজটাকে সিলেক্ট করবো, দেখুন ইমেজটা আমাদের এখানে আছে। দেন ফিল্টারে যাব, এখান থেকে আমরা ক্যামেরা র ফিল্টারটাকে ট্রাই ট্রাই করবো। সো ক্যামেরা র ফিল্টার থেকে দেখুন আপনি এখানে কী করবেন, প্রথমে তো টেম্পারেচারটাকে বাড়িয়ে দেবেন, যেহেতু আমরা একটা ওয়ার্ম কালারে করতেছি, সো আমরা এখানে টেম্পারেচারটাকে বাড়িয়ে দিব, দেন এখান থেকে আমরা এক্সপোজারটাকে বাড়িয়ে দিব, টেম্পারেচারকে আমরা আরেকটু বাড়াতে পারি, কোনো প্রবলেম নাই। দেন এখান থেকে আমরা টেক্সচার বাড়াবো, এখানে ক্যালাইটি বাড়াবো, দেখতে পাচ্ছেন আমাদের আস্তে আস্তে কিন্তু ফেসটা অনেকটা সুন্দর হয়ে যাচ্ছে। দেন এখানে আমরা হাইলাইট বাড়াবো, এখানে আমরা লাইটনেসটাকে বাড়াবো। ওকে, সো ফাইনালি আমরা এইটুকু করে কিন্তু রাখতেই পারি। এইটুকু রেখে আপনি যদি ওকে বাটন প্রেস করেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফেসের যে গোলোটা এখানটাতে ছিল সেটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে, তাই না? তো আসার পরে ফাইনালি আমরা যে কাজটা করতে পারবো সেটা হলো, দেখতে পাচ্ছেন আমাদের এই যে গুগলের বা পাওয়ারের গুগলের নিচে কিন্তু আমাদের সুন্দর একটা ডাবল একটা ইফেক্ট আছে। তো এটা আমরা কীভাবে দিব? খুবই সিম্পল, জাস্ট এই যে গুগলের লেয়ারটা আছে না, সেই লেয়ারটার উপর আপনি তার ঠিক নিচে আপনি একটা সলিড কালারের লেয়ার নেবেন, দেন এই কালারটাকে পিক করবেন, পিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করবেন অ্যান্ড ব্রাশ টুলটাকে সিলেক্ট করে জাস্ট এটার নিচে গিয়ে আপনি ড্রাগ করবেন। দেখুন ড্রাগ করলে দেখবেন এই ইফেক্টটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। খুবই সহজ ব্যাপার, আমি আশা করছি আপনারা প্রত্যেকটা ব্যাপারই বুঝতে পারছেন এবং এইগুলো শিখে আপনি প্র্যাকটিসও করতেছেন, তাই না? সো প্র্যাকটিসগুলো আপনারা দেখবেন এগুলো নিয়ে একদমই কিন্তু আর প্রবলেমের শিকার হতে হবে না। ওকে, সো মোটামুটি আমাদের এই যে এইটুকু ডান। এইবার আসুন এই ফাইনাল এই কাজটা করার পর আমরা একটা ফাইনাল টাচ দিব। তার জন্য আমরা একেবারে উপরের লেয়ারটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে shift control alter E press করবো একসাথে, ঠিক আছে? দেন মাউসের রাইট ক্লিক করবো, এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করবো, দেন ফিল্টারে যাবো, এখান থেকে চলে যাবো ক্যামেরা র ফিল্টারে।
জাস্ট এখান থেকে আপনি দেখুন কি করবেন, এই যে বিফোর আফটারটা আমরা দেখা ট্রাই করবো, এটা বিফোর এটা আফটার, ঠিক আছে? সো এবার দেখুন আমরা আফটারে কী কী কাজ করি। এখান থেকে টেক্সচারটাকে আমরা অবশ্যই বাড়াবো, ক্যালারিটিটাকে বাড়াবো, দেন ডিএসটাকে বাড়াবো, চেক করে করে দেখবো যে দেখুন আমাদের ফেসটা কিন্তু কতটা আরও সুন্দর হয়ে যাচ্ছে। দেন আমরা এখান থেকে কী করবো, হাইলাইটটাকে বাড়াবো, দেন এখান থেকে আমরা লাইটটাকে বাড়াবো, এখান থেকে ডিহাসটাকে আমরা একটু বাড়িয়ে দিব। সো ফাইনালি আমরা এটুকু রাখতে পারি অ্যান্ড এখান থেকে আমরা কন্ট্রাস্টটাকে কিন্তু হালকা একটু বাড়িয়ে দিতে পারি। সো দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু ফুললি রেডি। যদি আমরা এখানে ওকে বাটন প্রেস করি, এই যে আমাদের ফাইনাল ডিজাইন কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি যদি একটু বিফোর আফটার দেখাই, দেখুন এটা আমাদের বিফোর অ্যান্ড এটা আমাদের আফটার। সো আশা করছি আপনি এই ডিজাইনটা পুরোপুরিভাবে বুঝতে পেরেছেন। সো সো এটা তো একটা সামান্য ডিজাইন ছিল অ্যান্ড এটার ডিজাইনের পাশাপাশি আপনি আরও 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 অনেক অ্যাডভান্স ডিজাইন শিখে, যদি ওই যে বললাম বিভিন্ন মার্কেট প্লেস বলেন, বিভিন্ন ক্লায়েন্ট বলেন, বিভিন্ন লোকাল ক্লায়েন্ট বলেন, ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট বলেন এবং রিমোট জব থেকে শুরু করে যদি যদি আপনি অনসাইট জব করতে চান তাহলে অবশ্যই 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 ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক এবং ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্ক চেক করুন। সো অবশ্যই যুক্ত হয়ে যান আমার চতুর্থ ব্যাচে। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে।